বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফটোশপে একটা ভিডিও নিয়ে আসলাম। ফটোশপে শ্যাডো বা ছায়া থাকলে আমরা কিভাবে রিমুভ করব। তাহলে আমি ফটোশপে স্যাডো রিমুভ করতে হলে আমি এবার ফটোশপে চলে যাই। এই যে ফটোশপে চলে আসলাম। ফটোশপে একটা ছবি নেওয়া আছে, এখানে একটা পাতা নেওয়া আছে, সেই পাতাতে কিছু শ্যাডো আছে। এই শ্যাডোটা আমরা কিভাবে রিমুভ করব, এটা করতে হলে আমি প্রথমে চলে যাব ইমেজে, মোডে যাব, গ্রে স্কেলে যাব। গ্রে স্কেলে যাব, যে ডিসক্রেট আছে ইনফরমেশন, ওকে দেবো। ওকে দেওয়ার পর আমি এখানে ক্লিক করব। এই যে এখানে ডোজ টুলসে ক্লিক করব। বার্ন টুল আছে, স্পন টুল আছে। এখানে ডোজ টুলসে ক্লিক করার পর আমি এখানে এটাকে আমি আপনি এই পঞ্চাশ বা ষাটের মধ্যে রাখবেন, হ্যাঁ, এবং হার্ডনেসটা কমায় নেবেন। নেওয়ার পর এটাকে আমি যদি এখানে ড্র্যাগ করি তাহলে দেখেন শ্যাডোটা আমার রিমুভ হয়ে যাচ্ছে। এই যে ড্র্যাগ করবেন, ড্র্যাগ করলে শ্যাডোটা রিমুভ হয়ে যাবে। এই দেখেন শ্যাডোটা আমার রিমুভ হয়ে যাচ্ছে। এখন আমার এইভাবে আপনারা শ্যাডোটা রিমুভ করে নিতে পারবেন, সম্পূর্ণ শ্যাডোটা রিমুভ করে নিতে পারবেন। এখন এক আধ দুই থাকে আপনারা ক্লিয়ার আস্তে আস্তে করবেন, আমি একটু তাড়াহুড়া করে করতেছি। শ্যাডোটা রিমুভ হয়ে গেছে। শ্যাডোটা রিমুভ করার পর আমি এইটাতে একটু দিয়ে নেব। হ্যাঁ, শ্যাডোটা রিমুভ করার পর আমি এখন এখানে যাব, লেভেলসে যাব। লেভেলসে যাওয়ার পর আমি একটু এটা বাড়ায় নেব। দেখেন আমার বাড়ায় নেওয়ার পর লেখাটা চকচকে হয়ে গেছে এবং শ্যাডোটা আমার রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো ফটোশপের শ্যাডো পাতাতে আপনারা শ্যাডো রিমুভ করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।